গতকাল নৈহাটিতে একটা কাজের উদ্দেশ্যে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে সেই কাজ দেখতে গিয়ে পুরোনো একটা বাড়ি দেখা গেল। আমার যা অভ্যেস আর কি, পুরোনো বাড়ি টাড়ি দেখলে পরে আমার ফটো ভিডিও তুলতে ইচ্ছা করে, এবং তার সাথে আর একটা ইচ্ছে ছিল বড়মার মন্দিরে পুজো দেবো। আমি চুঁচুড়াতে যাই কাজের সূত্রে, সেক্ষেত্রে বড়মার সাথে আমার দেখা সাক্ষাৎ অনেকবার হয়েছে, কিন্তু এই প্রথমবার দিলাম পুজো। তো পুজো দিতে গিয়ে রবিবার দিন ভেবেছিলাম কিছুই ভিড় হবে না, কিন্তু রবিবার দিন মারাত্মক ভিড় হয়েছিল। আসলে আমরা গিয়েছিলাম সন্ধেবেলার টাইমটায়, যখন সন্ধ্যা আরতি হচ্ছিলো। ফলে যারা পুজো দেবেন বলে ভেতরে ছিলেন বা বাইরে দাঁড়িয়েছিলেন তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছিল না, কারণ তখন সন্ধ্যা আরতি চলছিল। যাই হোক, এইভাবে কোনো রকমে ধাক্কাধাক্কি ঠেলা গুঁতোগুঁতি করে পুজো তো দেওয়া হলো, বড় মার সাথে সাক্ষাৎ হলো। মনোবাঞ্ছা সেই অর্থে কিছু থাকে না আমার, কারণ যেমন রেখেছেন যেমন চলছেন তেমন চললেই হলো, বিশেষ আর সেই অর্থে দরকার নেই। তো যাই হোক, পুজো টুজো দিয়ে আমরা যুদ্ধ করে পুজো দিয়ে তারপর বাইরে একটুকু একটু ভিডিও করে প্রবল দর্শনার্থীদের দেখে একশো এক টাকা দিয়ে পুজো দিয়ে তারপর চাকদা স্টেশনে এসে শুনলাম যে এসি লোকাল আসছে। যাহা তো এসি লোকাল আসছে, প্রথমবার দেখব। চড়া এসি ট্রেন চড়া একরকম, লোকাল চড়া আর একরকম, দেখে টেখে বাড়ি চলে এলাম।